টেকা তুলছি আমি 5000, আমার প্রতি মাসে কিস্তি দেওয়া লাগে 16,000।
ওই আমার হাড় কালা করলাম রে, ওই আমার দেহ কালার লাইগা রে, ওই আমার অন্তর কালা করলাম রে দুরন্ত
এ সাজ্জাদ চ দম লেই, এখানে পরে তুলমু হিনি।
চ চ।
পরবাসে মনরে।
অটোটা যদি না নষ্ট হইতো তাহলে আমার আর বিছুন তুলুন লাগতো না।
লে লে বসেক বসেক, আফসোস করিস নে।
আরে কামলা দুবার আচ্ছু কে, অটোটা ঠিক কর।
আরে টাকা থাকলে কি আর কামলা দিবার আইছি, কালকে আবার কিস্তি।
তোরা যে কিস্তি কৃষক তুলিস সেটাই তো আমি বুঝি না।
ভাস্তে, কিস্তি তোলার মধ্যে তুই কি বুঝবো?
<laughs> চাচা, কিস্তি তোলাও যে মজা হতে পারে সেটা তোমার মুখতে না শুনলে আমি জানবেরই পেলাম না হিনি।
ভাস্তে আমার দিকে দেখ, কিস্তি তুলে কি আলিশান একটা বাড়ি করছি। সাদিক
চাচা, আমি তো কিস্তি তুলে একটা বিয়ে করছি।
আর আমি কিস্তি দিলে একটা অটো কিনছি।
তোরা যত যাই ক ভাই, আমি সুখে থাকতে কোনোদিন ভূতের গিল খারবাম না, জীবনে কোনোদিন আমি কিস্তি তুলবো না।
এ ভাই কি কও তুমি, কিস্তি তো মানুষ হাউস করে তোলে, তোলো তোলো।
সাক্ষী লাগলে আমি দুমোহিনী।
আমিও দি মোহিনী।
এ চুপ কত তোরা, তোরা কি কিস্তি তুলে কোনোদিন ভালো থাকে বেসু? আর সাদিক, তুই না কিস্তি তুলে নতুন বিয়ে করছু, তোর নতুন বউ নে তোর সাথে প্রতিদিনই ঝগড়া লাগে ওই কিস্তির টাকা নিয়ে। আর কিস্তির লোক এসে দেখি তো তোর সাথে মারামারি লাগবে ধরে। আর চাচা, আপনি যে কিস্তির কথা কন, আজ কত বছর হলে কিস্তি তুলছেন, আজ পর্যন্ত কিস্তির মধ্যে বের হওয়ার পাচ্ছেন?
ধুর ভাস্তে, তোর যারও কথা, কিস্তি আমি হাউস করে তুলি, আর কিস্তি না তুললে আমাকে ভালোই লাগে না।
ধুর চাচা, আপনাদের সাথে থাকলে আমারও কিস্তি তুলের মন চাইবি। কথাই আছে না, সঙ্গ দোষে লোহা ভাসে।
সুমন ভাই, কিস্তি না তুলে তুমি জীবনে মজাই বুঝে পাবা না, আর কিস্তিতে আছে জীবনের আসল সুখ।
আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরায় 12 মাস। সখী গো ওই আমার মন ভালা না, সখী গো আমার মন ভালা না।
চাচা ধরেন, সাজ্জাদ তোমারটা দাও। টাকা কোনটি?
ভাই আমার অটোটা নষ্ট হয়ে গেছে, কারণে কিস্তি আর দিবার পারতেছি না।
হেই মিয়া বাটপারি করো, তোমার অটো নষ্ট হচ্ছে তা আমি কি করবো?
না মানে ভাই, আমার অটো ঠিক করবার লাগে আবার কিস্তি দেওয়া লাগবে আপনার।
ওই মিয়া ফাইজলামি করো, এই কিস্তির অর্ধেকই শোধ করে পাওনি, আবার কিস্তি তুলবে চাও?
তাহলে কি করবো, অটো ঠিক করে না হলে তো আমি কিস্তি দিবার পাইতাম না।
ঘরের টিন খসেলে বেশি কিস্তি তুলমু। এইবারের মতো মাফ করে দিলাম, পরের বার যেন দেওয়া হয়। ধরো এ তোমার ওই দাও।
চাচা।
কি আছে ভাস্তে, তুই এটি কৃষক?
চাচা, সামনে বুধবার তো মেলা, নতুন জামাই আসবি, হাতত 5,000 টাকা না দিলে হবি? তুমি আমাকে 5,000 টাকা ধার দাও।
এ ভাস্তে, এ সময় তো কেউ টাকা ধার দিবি নে, কিস্তি তোল কিস্তি তোল।
হেই চাচা, খালি কিস্তি তোলার কথা কও।
এ ভাস্তে বসে তো তুই, সামনে জামাই আসবি, টাকা লাগবি না।
এই মিয়া স্যার, ভাইয়ের নাম তোলো।
এ সাক্ষী আমি দিব, এটা ভালো কাস্টমার।
কিস্তি ঠিক মতো দেবার ভাবি, সে গ্যারান্টি কে নিবি?
এই মিয়া স্যার, ভাইয়ের কিছু টেনশন করেন, ভাইয়ের কিছু কোনো সমস্যা হবে না, গ্যারান্টি আমি।
এ ভাস্তে, তোর কয়টা লাগবি সেটা ক।
চাচা, টাকা তো লাগবে আমার 5000।
ভাস্তে তুই 5000 লয়, তুই 50,000 টাকা তোল, আর বাকি 45,000 হামাক দিস।
ভাই আপনি 50,000 না 1 লাখ টাকা তোলেন, ওই 50,000 টাকা আমাকে দিয়েন।
ভাই আপনি 1.5 লাখ টাকা তুলেন, আমার গাড়িটা নষ্ট, 50,000 টাকা আমাকে দিয়েন।
ভাইয়ের নাম কি তাই কন?
এমনি সুমন হোসেন, পিতা মুহাম্মদ।
ভাস্তে, কিস্তিটা কি তোর জড়ো হসে?
না না, টেয়া কুড়ি পামু, কিছুক্ষণ পর বাড়ি ঘর তালা মারে বগলে শ্বশুর বাড়ি যাবো।
চাচা, তুমি তো আমার থেকে 45,000 টাকা নিলে, একটা কিস্তিরও তো টাকা দিলে না, টাকা দাও তো।
এ ভাস্তে, তুই এই কিস্তিটা চালাইলে পরে কিস্তিটা আমি দমইনি।
চাচা, তুমি এই একই কথা কয়ে আমাক থেকে তুমি 60টা কিস্তি চালিয়ে নিলে, টাকা তুলছি আমি 5,000, আমার প্রতি মাসে কিস্তি দেওয়া লাগে 16,000। কে রে, তোরা যা আমাক থেকে 50,000 টাকা করে নিলু, সেই টাকার কিস্তি কোনটি?
ভাই, আমার কিছু আমি দিতে পারছি না, বাড়ি ঘর তালা মারে শ্বশুর বাড়ি যাচ্ছি।
কে রে তুই? এই সাজ্জাতে, এই দিন দিন লয় রে, তোরা আমাক জোর করে কিস্তি তুলালু, আমি টাকা নিলাম 5,000 আর মোট টাকা তোরা লিলু 5,000 টাকা লিয়ে প্রতি মাসে এখন আমার 16,000 টাকা করে কিস্তি দেওয়া লাগিচ্ছে।
যা ভাস্তে যা, টাকাটা জোগাড় কর।
চাচা, আমার কোনোই লাভ লস নাই, আমার জীবনটাই লস।
দাদা, কোনটি যাচ্ছ?
নাতনি, কিস্তির টাকা দেবার।
আচ্ছা যাও।
ভাই, তোমার আর আসার সময় হলো না, কে বলালে?
ভাই, কি করবো কও, আমি কি আর আগের মতন হ্যাটের পাই? ধরো কিস্তিটা লাও।
তুমি কি সারা জীবন কিস্তিলে চলবা? কোনোদিন একবার শোধ করবা না?
তুমি তো সব কিছু জানোই ভাই, ওই যে চাচা আর ভাইয়েরা মিলে জোর করে আমার কিস্তি তোলালো, 5,000 টাকা আমার কিস্তি তুলে প্রতি মাসে 16,000 টাকা করে কিস্তি দেওয়া লাগলো। ওই কিস্তি শোধ করার জন্যও আবার আমার কিস্তি তোলা লাগলো। এখন বাংলাদেশের যত এনজিও আছে সব এনজিওর থেকেই আমার কিস্তি তোলা আছে। হাউস করে কিস্তি তুলছিলাম ভাই, এখন আমার এক ঠ্যাং কবরের মধ্যে চলে গেছে, তাও আমি কিস্তির মধ্যে বের হবার পাচ্ছি না। কথায় আছে ভাই, কিস্তির মধ্যে যাই একবার ঢোকে তাই সারা জীবন আর বের হবার পায় না। বইটা দাও ভাই, যাই।